আজকের দিনটা ছিল শ্রাবণ মাসে শেষ সোমবার, তো ভেবেছিলাম আজকে ভোরবেলা উঠে ভোর ভোরই পুজো দিয়ে দেবো, কিন্তু কাজের চাপে আর সেটা হয়ে ওঠেনি। আর আরও একটা কারণ আছে, আমার যে হাউস হেল্প সে বলেছিল বৌদি তোমায় ফুল এনে দেবো, ফুলগুলোরই ওয়েট করছিলাম। বিভিন্ন ধরনের ফুল থাকলে আর মহাদেবের পছন্দের ফুল থাকলে তো ভালোই হয়। আসলে আমাদের বাড়ির যে ফুল গাছ ছিল সে ফুল গাছগুলোতে আর ফুল সেভাবে হচ্ছে না। ঠাকুরের পুজোতে একটু ফুল থাকলে ভালোই হয়। আর আমি তাছাড়া বহরমপুর থেকে অরিজিৎকে দিয়ে দুটো মালা আনিয়ে রেখেছিলাম। নমস্কার, আমি স্বাগতা, স্বাগত জানাই সকলকে আমার এই মিনি ব্লগে। প্রথমেই সব কিছু জোগাড় করে নিলাম, তারপরে ভাবলাম পুজো দেওয়ার আগে বাড়িতে যেটা প্রতিদিন পুজো দিই সেই পুজোটা আগে করে নিই, কারণ এখানেও ঠাকুরের কাছে ফুল সাজাতেও বেশ সময় লেগে যায়। আমি একটা ব্লগে বলেছিলাম বাড়িতে যে নতুন শিবলিঙ্গটা বানানো হয়েছে তার সামনে রাখার জন্য সাপ, নন্দী আর একটা ত্রিশূল কিনে আনা হয়েছে, তো সেইগুলোকেই একটু সেট করে দিচ্ছি। আচ্ছা, আমাকে জানাবেন একটু যে শিবলিঙ্গের সামনে কচ্ছপ রাখা যায় নাকি? মা কোনো এক ছবিতে দেখেছে শিবলিঙ্গ আর নন্দীর মধ্যেখানে কচ্ছপ থাকে, তো সেটা কি বাড়িতে রাখা যায় নাকি কোনো মন্দিরে এইভাবেই থাকে, বাড়িতে রাখা যায় না? এটা আমাকে একবার জানাবেন যদি কেউ জেনে থাকেন। আমি অনেক জায়গায় খোঁজাখুঁজি করলাম কিন্তু বাড়িতে রাখে কিনা সেটা বুঝতে পারলাম না, অনেক মন্দিরেই এইভাবে রয়েছে। আর এটা পড়েও জানতে পারলাম যে মহাদেবের সামনে কচ্ছপ রাখা নাকি খুবই শুভ, তবে কি বাড়িতেও রাখা যাবে সেটাই হচ্ছে আমার প্রশ্ন। যদি কেউ জেনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। আরও একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, আমি না জানতাম না যে অন্য একটা পাত্রের ওপর শিবলিঙ্গ রেখে দুধ গঙ্গা জল ঢেলে ভালো করে ধুয়ে নিয়ে তবেই পুজো করতে হয়, সেটা আমার একেবারেই জানা ছিল না। আসলে আমাকে কেউ বলেও দেয়নি, তো আমি এইভাবেই পুজো করে নিয়েছি, বরাবর এইভাবেই করে আসছি। তো এবার থেকে অবশ্যই খেয়াল রাখবো, পরে যখন পুজো করব এটা অবশ্যই খেয়াল রাখবো। এটা আমাকে এর আগের দিন পোস্টে কয়েকজন কমেন্ট করে জানিয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি এই বিষয়টা এবার থেকে মাথায় রাখবো। ও আরও একটা কথা, মহাদেবের পুজো নাকি কোনো কালো রঙের পোশাক পরে করা যায় না, এটাও আমার জানা ছিল না, সেটাও আমি আগের দিনে জানতে পারলাম। আমার দুজন পরিচিত দিদি আমাকে এটা জানিয়েছে, তো আপনারা কেউ জানতেন কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমি এই বিষয়টাকেও মাথায় রাখবো। তবে এইবার কাকতালীয়ভাবে আমি না একটা সবুজ রঙের চুড়িদার পরে ফেলেছি, তবে যাই হোক ভালোই হয়েছে। আমার সবসময় এটা মনে হয় যা হয় ভালোর জন্য হয়, হয়তো সাময়িকভাবে আমরা কিছু বুঝতে পারি না, তবে যেটা হয় ভালোই হয়। রং বেরঙের ফুল আনাতে মহাদেবকে সাজাতে বেশ ভালোই লাগছে, আর দেখেও কি সুন্দর লাগছে। আর সাথে তো অরিজিৎ যেই ফুলগুলো এনে দিয়েছিল সেইগুলো দিয়েও পুজো করলাম, আর কিছুটা রয়ে গেল, সেটা আবার কয়েকদিন বাড়িতে পুজো হয়ে যাবে। অনেককেই দেখলাম উপোস করে এই পুজোটা করেছে, তবে আমি আর পারি না উপোস করে থাকতে, সেই জন্য একটু খেয়ে নিয়েছিলাম, স্নান সেরে তারপরে পুজো করলাম। অনেকেই এই প্রদীপটার ব্যাপারে জানতে চেয়েছে। এই প্রদীপটা চাঁদের প্রদীপ, ছোট্টর মধ্যে খুব সুন্দর দেখতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমারও গল্প করতে করতে কিন্তু পুজোটা কমপ্লিট হয়ে গেছে। পুজো হয়ে গেছে মোটামুটি সাড়ে বারোটা বাজে। এবারে প্রসাদগুলো দিয়ে দিচ্ছি, একটু প্রসাদ খেয়ে নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।